তুমি কি খেয়াল করেছো, বজ্রপাত হলে আগে একটা আলো দেখি, তারপর অনেক জোরে শব্দ পাই? কিন্তু কেন? আসলে আলো আর শব্দ দুটোই বজ্রপাতের সময় একসাথে তৈরি হয়, কিন্তু আলো মানে বিজলি চমক, সেটি হলো আলোক রশ্মি, আর শব্দ মানে বজ্রধ্বনি, সেটা হলো ধ্বনি তরঙ্গ। এখন আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার, অন্যদিকে শব্দের গতি মাত্র তিনশো মিটার পার সেকেন্ড। এই বিশাল পার্থক্যের জন্য একই সময়ে তৈরি হওয়া সত্ত্বেও আমরা আগে আলোর ঝলক দেখি আর কিছু সেকেন্ড পরে বজ্রের গর্জন শুনি। একেই বলে সাউন্ড ল্যাগ ইফেক্ট, যেটা বজ্রপাতের সময় খুব ভালোভাবে টের পাওয়া যায়। তুমি যদি বিজলি চমকের পর শব্দ শোনো, তাহলে আন্দাজ করা যায় কত দূরে বজ্রপাত হচ্ছে। তোমার কি এমন অভিজ্ঞতা হয়েছে কখনো? কমেন্টে লেখো। আর এমন মজার মজার সায়েন্স ফ্যাক্ট পেতে সাবস্ক্রাইব করো ফ্যাক্টস।